বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন আজকে কচুমুখী নিয়েছি, আর কচুমুখী দিয়ে আজকে একটা মজার রেসিপি করে দেখাবো। এই যে কচুমুখিগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, আর এখানে ছোট বড় সব ধরনের কচুমুখী দিয়েছি। বন্ধুরা আমরা সবাই কচুমুখী খেতে পছন্দ করি। আর নিয়েছি এই যে রূপসা মাছ, আর রূপসা মাছ দিয়ে আজকে কচুমুখী রান্না করব। এগুলো আমি গোটা গোটা রেখেছি, অনেক বড় বড় সাইজে কিন্তু গোটা গোটা রেখে দিয়েছি। এই যে চুলায় আগুন দিলাম বন্ধুরা, দেখুন চুলা সুন্দর করে চুলায় আগুন দিয়ে দিয়েছি। আর এখন কড়াই বসিয়ে দিলাম। এখন মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে একটু মেখে নিব। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন। বন্ধুরা আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। আমি এখানে একটা মাছ কেটে দিয়েছি, তেলটাও আমার কাছে খুব সুন্দর গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম, তিনটা তিনটা করে ভেজে নিব। হ্যাঁ, মাটির চুলা রান্না তো খেতে অসাধারণ লাগে। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। আর মাছটা একটা সুন্দর গন্ধ বের হয়েছে। এই মাছ খেতে কিন্তু কিছুটা ইলিশ মাছের মতোই খেতে ভালো লাগে, সামুদ্রিক মাছ। আর দিলাম পেঁয়াজ বাটা। আমি সবসময় চেষ্টা করি যে শিলপাটা বেটে রান্না করার জন্য মশলা। এখন দিচ্ছি মরিচ বাটা। দিয়ে মশলাটা ভালো করে একটু ভেজে নিব। দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে, কারণ মশলার কষানোর উপরেই হচ্ছে তরকারির স্বাদ। এখন দিচ্ছি কচুমুখী, ভালো করে একটু ভেজে নিতে হবে। বেশি ভাজবো না, আগে একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব। অল্প একটু পানি দিয়েছি, দিয়ে একটু সিদ্ধ করে নিব। আর এই সবজিটা কিন্তু একটুতেই খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। এটা আমাদের দেশি কচু। দেখুন বন্ধুরা পানিটা একটু টানে এসেছে, আর কচুমুখিটা হালকা একটু সিদ্ধ হয়েছে। আর একটু সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। ঢাকা তুলে একটু পরপর নেড়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। মশলাটা পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। এই যে নাড়তে নাড়তে মশলাটা কষিয়ে নিচ্ছি, আর মশলার ভিতর থেকে যে তেল বের হয়ে আসবে মনে করবেন যে হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম ঝোল করার জন্য। আর কচুটাও সুন্দর একটা সিদ্ধ হয়েছে।
বলক হওয়ার জন্য অপেক্ষা করব। বলক যখন উঠে গেছে এখন আমি মাছগুলো দিয়ে দিব। আস্তে করে উপরে একটু মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন দিয়ে আমি আর কিছুক্ষণ ঢাকা দিব। ঢাকা তুলে নিলাম। এখন আমি ভাজা জিরা গুঁড়া দিচ্ছি। জিরা গুঁড়া দিয়ে হালকা একটু ঢাকা নিয়ে দিলাম। দিয়ে এখন জাল একবারে নামিয়ে নিলাম। জাল কমিয়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণ পর নামিয়ে নিয়েছি। আর দেখুন কচুমুখি দিয়ে রূপসা মাছ রান্না করেছি, দেখতেও যেরকম সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।